সকালবেলা ঘুমোতে উঠে ভালো লাগে না, কাজ কাম না করলে জমিগুলা ঘাস তুলবে কে? সোজা করে ডাকে ডাকে বার করা লাগে, ডাকে ডাকে মা বললে ওইলা ফির বাড়ায় না। যন্ত্রণা, ঘুম মরি ভাঙ্গা নিয়ে এলে ঘরে ঘুম ভাঙবে। যাও তো নি দোকানে যাও, নাস্তা পানি কিছু করো, না কারণ নাস্তা পানি কিছু নিয়ে যাওয়া লাগবে, তাছাড়া হবে না। সকালবেলা ঘুমাতে উঠে হোটেল মোটেল খোলা থাকে, নাস্তা পানি কিছু করবো, কোনো বুদ্ধি নাই, সে একবার নাস্তা পানি নিয়ে যাবো, কোনো দেখা নাই সাক্ষাৎ নাই, এভাবে হয়। তাহলে যে খুলবে দোকান? এই সকালবেলা দেখা নাই সাক্ষাৎ নাই।
আরে ভাই জমিত যাচ্ছি।
জমি যাতে আর ক্লাস নাই।
ওই দেখ ডাকপাই যাচ্ছি।
কোটা রাখা আছি এক কথা, সকালবেলা দোকানপাট বন্ধ, দোকানপাট খোলা নাই, তোমার কোনো নাগাল নাই।
বাইক।
এই সকালবেলা তাড়াতাড়ি পারো, আমি জমি যাচ্ছি, যাও।
হয় মুই যাচ্ছি।
ডাকে নিয়ে যাবো।
মুই ডাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবেন, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে।
ভাই মোর সাইকেলে গিয়া ধরছো না ভাই।
এই।
সকাল থেকে ঘুমাতে উঠে শালা গৃহস্থ নেই, কুড়ে জমি যায় কাম কর্ম, শালা গৃহস্থ সে উঠেও না, এত ফোন দাসি খুঁজে খুঁজে জমিতে ঘুরে আনি, জমি না চিনলে গৃহস্থ না হলে কে আর খুঁজে পাবো কনি, পানি না দিলে কে আর কাম কর্ম। এই চান্ডালার বাচ্চা গৃহস্থকে দেখা হোক আস্তা পিটন দিবে নাকি সেই।
তোমার ঘরের খবর নাই, তোরা সকালে উঠে ঘুরে বেড়াছ, তোমার বাড়িতে মুই 36 বা 68 বার পাক দেওয়া আওছো, তোমার খবর নাই।
কোন বাড়িত গেছিল? হ্যাঁ, তোর ভাই তিন তিনবার ঘুরে আনু।
শালা তো এখন ঘুমে ভাঙেনি, মোর বাইক কেঙ্গারে গেছিল তুই?
সকালবেলা কেঙ্গা করে ঘুম ভাঙবে। এই, তাড়াতাড়ি বাড়িতে যা, সাইকেল তুই আয়। হ্যাঁ, ভুইগুলো না চিনে দিলে আরে কাম করা পারমো?
তাই তোরা চেনা না ভিউ।
আরে আরে নতুন কামলা হয়েছি,
তুমি বাইক ছাড়লা খাসো।
তাড়াতাড়ি যা, নাস্তা পানি নিয়ে আসবো।
হ্যাঁ শালা মুই নাস্তা পাই মোর টাকাতে নাস্তা পাই নিয়ে আসবো রে কেন পামো।
না, তুই কাম করবো না, যা, কামই করবো না, যা।
এই গৃহস্থ নিয়ে আসবে গৃহস্থ।
ও
শালারা কাম করে আইছে সকালে, শালা ঘুমোতে ওঠে না, শালারা ফাজলাম ওষুধ আছে সুধীর ভাইয়ারা, সুধীর ভাইয়ারা ফাজলাম ওষুধ আছে।
এই শব্দ কুমা হলে দেখি কোন সারা বলে দেখো সিগলা আছে দেখতে আয় তো।
চ চ চ।
এই যে সান্ডাল সান্ডাল না বইছা ভিডিও বানাই না।
এই তোমার কতক্ষণ ডাকো তুই রে শালারা তো
ফেসবুকে লাইভ করবো, লাইভ করবো।
এই সুধীর ভাই, মুই মরছু।
হ্যাঁ থাম থাম, দুটা লাইক উঠেছে উঠেছে উঠেছে।
এই মুই মরছু, তোরা লাইভ শুরু করে দিছিস নাই, তাড়াতাড়ি তোর মোর ঠ্যাংটা গেল রে।
তুই তো পর পুরে তুই সান্ডাল সান্ডাল লাইক কমেন্টের ভিউ জানিস, এল দেখা হলে তো সব বেশি পাবো, তুই না চারটা গৃহস্থ কিনে না পারমু। থাম থাম করে থাকবে, আর দুটা ভিডিও শট নাও।
এই শালারা ধর রে, মুই মরে গেল রে, ধর শালা।
হ্যাঁ হ্যাঁ, ভিউজ উঠেছে, ভিউজ উঠেছে, সেই ভিউজ উঠেছে।
সাইকেলটা তুল রে, মুই মরে গেল।
হ্যাঁ এ থাম, আর দুটা, আর দুটা।
এ হয়েছে, চ চ পরে ও ও তুলি, আয় আয় আয়, চ চ তো হোক চ, মানে নি তো
এই শালা, ওই শালা সকালবেলা হাওয়া বন্ধ করেছে। হ্যাঁ হ্যাঁ,
এই শালা তুল রে, মুই মরে গেল রে।
আয় তুলি।
তুই তুই আমি ভিডিওটা তুলে নাও, সেই সেই ভিডিও আছে নি।
শালা রে,
হ্যাঁ হ্যাঁ
এই শালা রে, ও মালা তুল রে। এই লাগিছে রে। এই
হ্যাঁ, তো সেই উপকারটা মোর হলো ভিডিওটা করে লাইক কমেন্ট বেশি পামু।
এই পাগলা সুদা, এটা লাইক কমেন্ট শেয়ার হয় রে।
হয় না?
শালা বাটন ফোন দেখো।
আইফোন 30 Pro Max।
শালা এটা হবে না।
কামটা করলে 2500 টাকা লস করে দিল, ভিউজ গুলা শেয়ালে উঠলো নি।
শালা ওটা দেখো কোনোদিন ভিডিও হয়েছিল রে।
তুই আগে সকালবেলা যে উপকারটা গুলো কেন লস করলি, জরিমানা তো 2000 নি মই হারা দুজন মিলে
লাগবে।
মুই পয়সু শালা, মুই সাইকেলের তলে পয়সু, তুই মোক তুলবু তার নাই করে তুই ভিডিও সুদাছি লাইক কমেন্ট।
ভিডিও করবি, লাইক কমেন্ট পারলেই তো টাকাটা হলো নি। তুই সকালবেলা আমার কামতে লস করালু 2500 টাকা।
তোমার ঘরে মুই নষ্ট করেন রে শালা, রাত্রে কাম খুঁজে পাচ্ছেন না, মুই কামত নিজু দেখে মোর তোমার ঘরে লস হয়ে গেছে। খাইলাম ও
হ্যাঁ, মোর মরলে পাক মারলু আইফোন 30 Pro Max পুরা 1.5 লাখ টাকা দিয়ে কিনেছু, সেটা তুই লস খেলালু। 8 দিন এক মাস কাম করলে তুমি কিনা পারবো না।
শালা পাগল ছাগল নাই রে। এই শালা ওটা আইফোন রে, 1.5 লাখ টাকা দাম, 1.5 লাখ টাকা হলে শালা তোর নাগান জাহাঙ্গীর ফোন কিনলে না হয় শালা। হে মোর একটা আইডি বিক্রি করে দিস.
সকালবেলা কুসাটা এমনিতে করলো, গালে গুলে পড়লো উপকার কর না, পুরা লসটা করলো করলো মোর ফোনটা মারলো পাক, ফোনটা তো খুঁজে পারু না। এখন অর্থে জরিমানা তুমি নিমু, ডাইরেক্ট জরিমানা।
হয় জরিমানা নিবে লাগবে।
হ্যাঁ, না নিলে হবে না।
আলা পাট দিন না কি দিল রে চৌধুরী এক একটা। সকালবেলা উঠে জমি দেশে কি এরা ঘাস তুলবে, মানে নাস্তা পানি বাজাবো। আলা জিঙ্কে দোকান পাড়া খোলা না, ইনকে শালারা ঘুমাতে ওঠে না। কি নাটক শুরু করলো এরা রে। জমির মধ্যে পোকা টোকা লাগাচ্ছে না, ঘাস টাস তুলে সাফ করে দিয়ে দিবে, কোনো বুদ্ধি নাই। আর নেক্সট টাইম আমার পাট না হবে বাবা, এই কান ধরে সিমটি আর নিবো না। একটাই শালা ভেল কি।
শালা সকালবেলাটা জমিতে এনে শালা অর্ধেকটাই তোলা শেষ, আর দুটা পায় আছে। তোরা ডাকনু এক্ষুনি আলো না। শালা ওই আলে এতক্ষণ শেষ করে ওই বাদ দিয়ে নন বাপের রোজ শালা বসে থেকে খাইতো আর কি বাল বুঝবি। শালা 4 দিন ভিয়ত নামিস তাহলে বুঝা পাবি কি আছে।
এই শালা ঘাসও হয়েছে ভিউত, হায় আল্লাহ, না ঘাস কতদিনে তুলমু? ওই না হলে ভালো হলো না হন, সুবিধা হলো হন।
A few moments later.
শালা সারাটা দিন গেল, তোর পানানি ঘর খায় দেয় কাম নাই, এমন পাট ঠিক করিস, এমন দেশ দুনিয়া চলে আইছে, পাটের বাড়িতে বসে থাকা লাগে। এই সকালবেলা ভদ্রলোকের মতো কাজ কমে গেলে কি হয়, টাকা টান দেবো মাংনা তার করিম না, শালা কে শুনে কাকার কর।
এই আর বলে আয় নিয়া লাগবে না চ।
হ চ, টেকাটা লিয়ে আসি।
বড় ভাই কি খবর?
কি খবর তোমার কাছে? খবর সবর নেই।
জমি ঘাস তুলেছি ভাই, টাকাটা দেন।
ঘুমোতে উঠে স্বপ্ন দেখা পছন্দ না?
না ভাই, ভিয়ত ঘাস তুলেছি একবার ফক ফকা। আপনি এক ভিয়ত গেছিলেন?
আরে সকাল থেকে আমি তিনবার চারবার জমিত গেল, মোর জমিত ঘাস উঠে ফকফকা হয়, সার দিয়ে স্প্রে দিয়ে ক্লিয়ার হলো এখন। আর তোরা জমিত না যায় মোক কাছে টাকা চাচ্ছেন, পাগলা সুদা পাইছেন মো কি খাইছেন না দিন।
না ভাই, কখন গেছিলেন জমি? হারাই আমার না যাতে আনা দেরি হয়েছিল।
সকালবেলা তোমার সাথে একটা বাজার দেখা হলো, দোকানপাট বন্ধ আসলো, কত সাত সকাল আমি ঘুমাতে উঠেছি।
হয় হয়, তারপরে তো আমাকে ডাকে নিয়ে, ওই আমাকে ডাকে নিয়ে গেছি, যাই আমার সাথে দেখতে দেখতে আমার সাথে সেই গেল, আমার সাথে দেখতে দেখতে ভিয়ত বু করে গাড়িটা নামে গেল। আমার কে গাড়িটা নামে গেল?
আমি গেলে কিছু কিচ্ছা শুনবা চাইছি? আমি শুনবা চাইছি আমার জমির ঘাস উঠেছে কিনা, তোরা কোটে যায় গোয়া মারা দিছিল, তো কিচ্ছু আমার শুনে লাভ নাই রে ভাই। জমিত লোক নিছি, তোমার জমি সকালবেলা ঘুমোতে উঠে উঠে যাবা, ঘাস তুলবা, সার ছিটাবা, সার নিয়ে যাবো, স্প্রে করবা, কাজ শেষ, টাকা বুঝিয়ে দিবি।
এক
এই জমি না যায় টাকা কিসে টান রে?
এই ভাই কি করেন আপনি? আপনি জমি গেছিলেন?
এই জমি না যায় আমি মিলা কথা।
আমি জমির ঘাস তুলেছি, আপনার একটা একটা করে খুঁটে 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 ঘাস তুলেছি।
টাকা দিবে না, শালা মাংনা মাংনা কাম করে দিব নাকি? এ মনে হলে টেকাটা কি হলো, মাংনা মাংনা ভেজাল লাগাইছি, টাকা নিয়ে আছে টেকাটা টেকা নি।
ভাই সন্ধ্যার মধ্যে যেন আমি টাকা পাই।
এ দুঃখ বেনেছে পাটতে জমি পাট না দিবে টাকা করতে দিব।
সন্ধ্যার মধ্যে নয়, মুই এখনই নেবো, হাঁটু তো আনাকবে।
এই থাম, আমি আগে জমি যাও, জমি যামু, তারপর দেখবো, তারপর টাকা দিবো, তার আগে আমি টাকা দেব না। বিরা ভাই যে কথা ক্লিয়ার, মোর কথা ক্লিয়ার মানে ক্লিয়ার।
যাও যাও এখনই যাও, দেখে আসো, সন্ধ্যার মধ্যে টাকা নিয়ে নাকবে।
হ্যাঁ ঠিক আছে, ঘাস তোলা হলে আমি এখনই টাকা দিলাম, আসি থাকো।
হ্যাঁ যাও যাও, চালু যাও।
শালারা জমি যাওয়া নাই, নামগন্ধ নাই, জমি যাও জমি যাও, তাই কি আছে ঘাস মাংনা দেখবো, ঘাস ঘাসই আছে। আর সার সিরিয়াল কর থেকে প্রকাশ করার মুখ কানা বুঝবে, তোমাক দিকে সার তুলে সার ছিটবে নাকি, ওষুধ ছিটবে নাকি, শালা পাগলা ভাই জামা খারায় পাগলা আমার পায়ে মতো টাকা নিবে। হ্যাঁ আমি জমিতে ঘুরে আসো, ঘাস তোলা হলে তাও ভালো, টাকা দিন।
শালা জমিতে এটা এটা করে ঘাস তুললো খুঁটিয়ে খুঁটিয়ে, শালা তারপর টাকা দিবা না। আজকে আমার খবর হবে টাকা না দিলে। যাই খাই।
হয় খবর কর্ম তো।
এই তানভীর, কি খবর?
কি খবর নেবেন ভাইয়া? তোমার না জমিতে ঘাস থক থক করছে।
হে, এ কি কথা শোনাল রে? এই শালার আমাক ধরা হয়েছিল সকালবেলা, আমাকে জমিতে লাগিয়ে দিয়েছিল কাজ করবা, অনেক জমি আমার কাজ টাজ করে সবকিছু ওকে করে থুয়াইছে, জমি ঘাসা যায়।
হ্যাঁ
শালা আমার ধরে একটা হাড্ডি ফাটামো, সঠিক তো?
হ্যাঁ সঠিক আছে, আমি দেখে আলাম, জমিতে উঠে আলাম না।
তাই নয়, ওই যে শালারা বসে আছে। এই জমিত বলে তোরা ঘাস তুলিছেন রে, তানভীর জমিতে গেল, জমিতে ঘাস তুলে নিয়ে কিচ্ছু করেনি, মাঙ্গা টাকা নিয়ে বেঁচে শালার আমল নাটক শুরু করে দিয়েছেন, কিছু কয় না দেখে।
কি কয়, জমিতে আমি ঘাস ফক ফকা করে দিছি ভাই আপনার।
শালা কি কমো মনে হয়, শালা জমি ঘাস টাস না তুলে আসে ধীরে ধীরে আসলে টাকা দিচ্ছিস, টাকা কি বলতে পারা দেবার রে? একদম ভরে দেবো। নাটক ছিল।
হ্যাঁ, না শুনছি, দেখো দাও।
বিচার করতে হবে, বিচার রাখতে হবে, তাছাড়া সাইজ হবে না। আর তোমার সন্ধ্যার সময় টাকা সাইজ তোমার আজকে সন্ধ্যার সময় না নাকাল ফাটাবো।
বিচার খালি টাকা চাই।
এবার কুড়ে যাবেন সেটা যাও, আমাদের টেয়া লাগবে, টেয়া দিবা লাগবে।
এই তোমাদের কি সমস্যা হয়েছে খুলে বলো আমাকে। প্রতিদিন কাজে লাগে এক একটা বিষয় নিয়ে আমার কাছে চলে আসেন, তাড়াতাড়ি খুলে বলো কি হয়েছে, বিচার আমি করে দেবো এখানে আজকে।
লাগাই দিছি। আমার সাথে আরেক এক চামচা আসলো, আরে শালারা জমি যা যায় সকালবেলা আবার দিয়ে বেড়াইছি, ওরা জমি যায়নি, জমি যায়নি, আমি জমি গেছি, পরে বেলা হলো আবার গেছি, জমি তারা নাই। এখন পাঁচা বেলায় বৈকাল বেলা আসে কষে যে আমাকে টাকা দাও, এটা কি টাকা দেবো?
না না না, এলা এলা নয়, এলা নয়। আমরা জমিত গেছি, ঘাস তুলেছি, এটা এটা করে ঘাস খুঁটে খুঁটে তুলেছি, তারপরও কয় যে জমিত ঘাস তোলা হয়নি, টাকা দিব না। একটা চামচা ধরে নিয়ে আইছে।
আহা,
তোরা দুজন যদি ঘাস তুলে ধরে তাহলে সালিশ কিসের জন্য মোর কাছে আলো অনেক রে? তোরা ঘাস তুলে নিয়ে দেখে আইসে মোর কাছে, তোরা ঘাস তুলে তারপর টাকা নিবেন, তোরা ঘাস না তুলে কিসের জন্য টাকা নিবে গেছেন সেটা আমাকে আগে কো এখানে।
ঠিক ঠিক, এটাই কথা সত্য। আমার জমি যদি আমি ঘাস তুললাম হন, এই তানবীরে মিশাতে করলাম হন, তানবীর আমার জমি আমার উড়ে জানি, জমির জায়গা জমি আছে, এই শালারা কাম করা ভাতা মধ্যে টাকা নেই, এটা আমিও শুনছি, এটা অনেক কাহিনী হয়েছে, এটা আতিকের সাথেও ঘটনা ঘটছে, এরা টাকা নেই আর এরা ভন্ডা মুসিদের টাকা নেই খালি।
না।
আমার পেশা হলো এটা, এখন সবাই গ্রামের মধ্যে চোরসাচরের মতো কাম করে, মানে টেকা মানে টাকা নেই কিন্তু কাম করে না। এটা আগে আগে টাকা নিবে, আগে টাকা নিলে জমি তিনার যায় না, টাকা না নিলেও জমি যায় না, টাকা চাবে। এলাই আমার বিচার কিছু করে দেন, না হলে আজকে একদম খেলাধুলা সেই হয়ে যাবে, বলে দিলাম।
শালা কয় কি?
জমিত আমরা ঘাস তুললো, তারপরও মিছা কথা কয়।
এই জমি বলে ঘাস তুলিছে, কি দাহা টাটকা। এই তোরা মিছা কথা গুলা করে আর মোর মতো আর সরল সাদা লোক ঠকাবা তোমার কি দরকার?
এই ভাই ভিউজ যা দেখো আমরা ঘাস তুলেছি।
এই ভিয়ত বুঝ, এই জমিতে ঘাসই তুললো না, তানভীর এবং মিছা না কবে, আর তানভীর তো জমিতে ঘুরে আলো নাকি? নাটক শুরু করে দিয়েছেন মোর সাথে সরল সাদা ভাই।
ভাই তানভীর মনে হয় জমি চিনে না।
তানভীর জমি ছিল, তানভীর মোর জমি কতবার সার ছিঁড়ে দিছে, তানভীর জমি ছিল না। হ্যাঁ এই কি থাম্বা থামি করবো, এটা নাটক শুরু করেছে, তুমি এটা সাইজ করাও।
এই থামো থামো থামো, চিল্লা চিল্লা চিল্লি না, আমার কাছে সালিশ আইছে, আমি সালিশ করে দিব। সালিশ আইছে, আর তোমার ঘরের নামে এর আগে অনেক কমপ্লেন আইছে, তোরা মানুষের টাকা নিয়ে ঘাস তুলে দিস না, টাকা দিলেও ঘাস তুলে দিস না, আবার না দিলেও ঘাস তুলে দিস না।
হ্যাঁ হ্যাঁ সত্য ঠিক নাই।
আবার বলে টাকা দাবি করবো কিসের জন্য?
হ্যাঁ কি যে ভদ্রের মতো চুপ করাও, এই ভদ্র শয়তান টাকা পয়সা নাই। এই তিনজন আছে তো, তিন ভন্ড, এক ভন্ড ফিরে হারাইছে না, ওর টাকাও নিবে আইছে। এই কি এক নাটক। এই ওই কুটে কি বার করছে, নাটক শুরু করে দিছে না।
আর গোয়া ডাইরেক্ট হয়েছে, ডাইরেক্ট ডাইরেক্ট।
এই দেখলে একবার ডাইরেক্ট হইছে, আর কত নাটক শুধাবে, এলে নাটক করে করে টাকা নিবে আসে, আর জমি না জমি একবার ডাইরেক্ট হোক আপনার সুগা হোক, মোর টাকা ফেলাম আছে, এরা তো বলছো না।
আজকে মনে হয় ধরা খাই গেছি রে, পালাই একটা চ নারী এক দৌড়।
শালারা কি ফুসুর ফুসুর করে রে, নিশ্চয়ই আমার তো ঘাবলা আছে। আর এরা কমপ্লেন নিয়েছে, এর আগেও কমপ্লেন পাইছি মুই, তাহলে তো ঠিকই এরা এক আছে, আমার করে বিচার আজকে করাই লাগবে।
দেখছেন কতজন খুশি খুশি করে নিশ্চয় তোলেনি, দেখুন তো।
এই আরে ঘাস তোলা নিতে গেলে খুশি খুশি বাজাবে, বুঝা পাইছে এবার হবে বিচার, এই জন্য ওরা জমিন গিয়ে শুরু করে দিছে।